Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে পটল চিংড়ির একটা সহজ রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে থাকা সামান্য কিছু মশলাতেই আর খুব সহজেই তৈরি হয়ে যায়। আর যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য ভীষণ টেস্টি একটা খাবার। এটা ভাত রুটি সবের সাথেই খেতে কিন্তু দারুণ লাগবে আর বানানো ভীষণ সহজ। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই পটল চিংড়ি। প্রথমেই চিংড়ি মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি, নিয়ে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে টমেটো কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি এখানে পটল। পটলটা অর্ধেকটা করে খোলা এইভাবে রেখে রেখে গোল গোল করে কেটে নিয়েছি। আর আলুটাও ঠিক এইভাবে চৌকো চৌকো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পটল চিংড়ি বানাতে গেলে কিন্তু এইভাবে চৌকো চৌকো পটল আলু হলেই দেখতে বেশি ভালো লাগে। গরম কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তরকারিটা সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হয়। প্রথমে এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব আর তার সঙ্গে আলু পটল এগুলো ভেজে তুলে নেব। তবে চিংড়ি মাছ খুব অল্প অল্পক্ষণ সময়েই ভাজলে ভালো হয়, কারণ বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছ না শক্ত হয়ে যায়। তাই চিংড়ি মাছ একটু কম ভাজলেই নরম থাকে, বেশি ভালো হয়। দেখুন চিংড়ি মাছগুলো এক দু মিনিট এইভাবে ভেজে আমি তুলে নেব। নিয়ে এই তেলের মধ্যে আলু আর পটলটাও একটু লালচে করে ভেজে তুলে নেব। এগুলো প্রায় দু তিন মিনিট সময় নিয়েই ভাজতে হবে, তাহলে আলু পটলগুলো এখানেই অর্ধেকটা নরম হয়ে যাবে। এই তরকারিটা বানাতে খুব কম সময় লাগে, কিন্তু খেতে হয় ভীষণ মজার। দেখুন পটলটাও এইভাবে লালচে করে এক দু মিনিট সময় নিয়ে ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। নিয়ে এই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা তিনটে, দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। দিয়ে একটু ভেজে নেব এগুলো। এ থেকে সুন্দর একটা গন্ধ বের হলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। বাড়িতে থাকা সামান্য কিছু মশলা দিয়েই এত টেস্টি পটল চিংড়ি বানানো যায়, আপনারা দেখলে তবেই বুঝতে পারবেন। দেখুন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নেব প্রথমে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ আদা রসুন একসঙ্গে পেস্ট করা। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে যায়। এমনিতেও গ্যাসের ফ্লেমটা এই সময়তেই লোতেই রাখতে হবে মশলা দেওয়ার সময়। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেই রকম দেবেন। দিয়ে আমি লো ফ্লেমে মশলাটা একটু ভেজে নেব এক দু মিনিট। মশলাটা একটু ভালো করে ভাজতে হবে, তাহলে তরকারির মধ্যে মশলার কাঁচা গন্ধটা থাকবে না, আর এমনি তরকারির টেস্টটাও ভালো হয় যদি মশলা ভালো করে কষানো হয়। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প জল দিয়ে টমেটোটা নরম হতে দেব। যেহেতু আলু আর পটলটা অর্ধেকটা নরম হয়েই আছে, তাই টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে এর মধ্যে আলুটা পটলটা দিয়ে দেবো। দেখুন প্রায় দু তিন মিনিট লো ফ্লেমে ছিল, টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। আমি কষিয়ে নিয়েছি আরও একটু, নিয়ে এর মধ্যে আলু আর পটলগুলো দিয়ে দেবো। দিয়ে আরও দু তিন মিনিট মশলার সঙ্গে কষিয়ে নেব আলুটা আর পটলটা। এইভাবে কষিয়ে নিয়ে রান্না করলে কিন্তু এই অল্প মশলাতেই কিন্তু খেতে ভীষণ মজার হয়। একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই তরকারিটা ভীষণ মজার। এই তরকারিটা ভাত রুটি সবের সাথেই খেতে কিন্তু ভালো লাগে। দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে অল্প জল দেব। এই তরকারিটা একটু গা মাখা গা মাখা হলেই বেশি ভালো হয়। দেখুন এটা মোটামুটি তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। বেশি জল দিলে আবার পাতলা হয়ে যাবে, তখন এই তরকারিটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম। দিয়ে এটা সব সময়তেই মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে, যেহেতু এটা খুব ঘন তরকারি আর জলটা কম দেওয়া হয়, তাই মিডিয়াম টু লোতে করলেই তরকারিটা বেশি ভালো হয়। দেখুন জলটা দিয়ে আমি পাঁচ ছ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা আর পটলটা সম্পূর্ণ নরম হয়ে যায়। দেখুন পাঁচ ছ মিনিট পর ঢাকনাগুলো একটু চেক করে নেব আলুটা নরম হয়েছে কি না। আলুটা একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে লো ফ্লেমে আরও পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন উপর থেকে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখনই দেখতে কত সুন্দর লাগছে। চিংড়ি মাছটা দেওয়ার পর পাঁচ ছ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলে কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। শেষবেলায় সামান্য একটু চিনি দিলাম। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এই শেষে কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, খুব সুন্দর একটা সেন্ট তৈরি হয়, কিন্তু ঝালটা হয় না। আমি ঢাকা দিলাম পাঁচ ছ মিনিটের জন্য। দেখুন পাঁচ ছ মিনিট হয়ে গেছে। আমি ঢাকনা খুলে একটু দেখে নেব।
ওয়াও, খুব সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেছে পটল চিংড়ি। দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল, ভীষণ টেস্টি একটা তরকারি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কোনো যদি রেসিপি আপনাদের দেখতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আমি সার্ভ করে নিলাম। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।